হায় আল্লাহ। স্বাস্থ্য উপদেষ্টা উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছে বা গেছেন বা যাবেন। হায় আল্লাহ, যদি ক্ষমতা থাকতো আইন করতাম, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশ যেতে পারবে না। ক্ষমতা, চাকুরি ও ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবে না। সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে। রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবে না। বিদেশ গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফর সঙ্গী নিতে পারবে না। এ বিষয়ে সংসদে জানাতে হবে। জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হবে। তাদেরকে মহামান্য মাননীয় বলা নিষিদ্ধ হবে। হায় আল্লাহ, হায় আল্লাহ, আজকে আমার ক্ষমতা আছে কথা বলার, আজকে আমার অ্যাটলিস্ট বলার জায়গা আছে যে আপনি মন্ত্রী পরিষদের বা উপদেষ্টা পরিষদের একজন উন্নত চিকিৎসার জন্য আপনি বিদেশ যেতে পারেন না, আপনি রাষ্ট্রীয় ফেসিলিটিস নিয়ে বিদেশ যেতে আপনি পারেন না, আপনি পারেন না। আজকে আমার বলার ক্ষমতা আছে, কিন্তু কোথা থেকে যেন আমি বলতেছি না, আমি কোথা থেকে যেন, হায় আল্লাহ, আমি কোথা থেকে যেন বলতে পারতেছি না। কত সালে এইটা যেন বলছিল, 20। হায় আল্লাহ, তোমার কি লীলা খেলা, তুমি 25-এ এসে তুমি আমাকে উপদেষ্টা বানাই দিলা এবং আইন উপদেষ্টা বানাই দিলা, যেখানে বাধা দেওয়ার মতো, কথা বলার মতো, পাওয়ার খাটানোর মতো আমার রাইট আছে, কিন্তু তবুও কোনো স্বাস্থ্য উপদেষ্টা দেশ থেকে যদি বিদেশ উন্নত চিকিৎসার জন্য যায়, সে ব্যাপারে আমার কোনো ছে নাই, বরং তাকে সেফ এক্সিট দেওয়ার জন্য আমি এটা বলবো, এটা বলছি যে সে বিদেশি মানুষকে, সে বিদেশে থাকছে, বিদেশে সে বসবাস করছে, তার জন্য বিদেশি বেস্ট। আহ হায় আল্লাহ, তুমি কথা বলার শক্তি দাও, হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ। এরে বাদুর, তোরাও শুনতেছ, শোন শোন, তোরা শুনেও আল্লাহর কাছে পাঠাই দেই মেসেজ। হায় আল্লাহ, আজকে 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 সেই কথা বলার সর্বোচ্চ চেয়ারে বৈশাও কিন্তু কথা বলতেছি না, অথচ একসময় ফেসবুক পোস্টে আকুতি মিনতি করেছি, হায় আল্লাহ, যদি ক্ষমতা থাকতো। আজকে ক্ষমতা থাকা সত্ত্বেও কিছু বলছি না, কিছু বলছি না, কিছু বলছি না। হায় আল্লাহ, আল্লাহ তুমি মানুষ এরকম পোল্ট্রি বাস কেমনে বানাও? মানুষ আল্লাহ বড় পোল্ট্রি বাস।
হায় আল্লাহ।